বিশ্বনবীর কলিজার টুকরা ফাতেমা ফাতেমার কাছে বিশ্বনবী যে বললেন মা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি তোমারে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার চাচা ভাই আলী তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে আল আনতে রাদিয়া তুমি রাজি কিনা বলো সাকাতাত ফাতেমা চুপ করে রইলেন বিশ্বনবী আবার জিজ্ঞেস করলেন ফাতেমা বলো তুমি রাজি কিনা মা ফাতেমার কথা বলে না সাকাতা চুপ করে রইলেন আবার বিশ্বনবী বললেন তুমি যদি না বলো কেমন করে বুঝবো রে মা আমার ভাই আলীর সাথে তোমার বিবাহের ব্যাপারে তুমি রাজি আছো কিনা বলো সাকিতা তিনি চুপ রইলেন বিশ্বনবী বুঝলেন আর সুকুতু নিঃস্বর রেদাব চুপ থাকা সম্মতির অর্ধেক তার মানে ফাতেমা বিশ্বনবী বিয়ের অ্যারেঞ্জ করলেন এরকম মেয়ে এখন খুঁজে পাওয়া মুশকিল বাপে জিজ্ঞেস করবে মেয়ে কিছু বলবে না বরং মেয়ে একটা নিয়ে আসবে এসে বলবে বাবা ও দারুন না বলে না এরপরে পোলাও কয় ড্যাড আমি হইলাম ইয়ো ইয়ো আছে নাই এজন্য যুবক ভাইয়েরা সাবধান ফ্যান্সিডিলিয়াবা খাবা আসাবার গজব নাজিল করবে কে জিনার মধ্যে যদি জড়িয়ে যা ও দেশের মধ্যে আসাবার গজব নাজিল করবে কে এজন্য বাবারও সহজ হন মেয়ের বাবা ছেলের বাবা সহজ হয়ে যান অল্প মহরানা নির্ধারণ করেন বিশ্বনমী বললেন সবচেয়ে বর কৎপূর্ণ বিয়ে হচ্ছে আই সারোহা মোহনা যেই বিয়ের মধ্যে খরচ কম হয় যেই বিয়ের মধ্যে মোহরানা অল্প নির্ধারণ করা হয় ইসলামে মোহরানাটা দেয়াকে ফরজ করে দিয়ে দেয়া হয়েছে বিয়ের মধ্যে জরে বলেন ঠিক কিরা এটা কিন্তু অপশনাল নয় এটা কম্পালসরি ওয়া আতুন নিসা সাদিকাতিন না নিহলাতান ফাইনতিবিনা লাকুম عن শাইইম মিনহু নাফসান ফকুলুহু হানি আম মারিয়া বিয়েরতে টাকা দিয়ে দাও পয়সা দিয়ে দাও এখন এগুলো নাই শুধু ধোকাবাজি কে কেমনে ধোকাবাজি করবে বিশ লক্ষ টাকা মহারানা নির্ধারণ করে বিশ টাকাও দেয় না আসে না নাই এরপর বিয়ের ভেতরেও ধোকাবাজি আছে না নাই ছেলের কোয়ালিটি নাই হাজার হাজার কোয়ালিটির কথা বলে ফুলিয়ে ফাপিয়ে ছেলের সা শাহরুখ খান বানায় ছেলের বিল গেটস বানায় ছেলের বন্ধুর বড় বড় সম্পত্তিগুলো দেখিয়ে বলে এগুলো ছেলের সম্পদ আসলে রাস্তার ফকির আছে না নাই তো বিয়েটাই যদি ধোকাবাজি দিয়ে হয় পুরো ফ্যামিলিটাই তো ধোকাবাজির ফ্যামিলি হবে বাচ্চাগুলো হবে বড় বড় ধোকাবাজ বলেন ঠিক না আবার বিশ্বনবী মেয়েকে বিয়ের পিড়িতে বসানোর আগে ধোকাবাজি করতে নিষেধ করলেন বিশ্বনবী বললেন পরচুলা পরবা না পরচুলা চিনেন মেয়ের মাথায় চুল নাই আলগা চুল লাগা এটার বলে পরচুলা এটার কি বলে হারাম আল মুতাগাইয়ারাতুল খালকিল্লা আল্লাহর দেয়া স্বাভাবিক সৃষ্টিকে যায় নারীরা বিকৃত করলো কেমতের একেবারে ঐশ্বরিয়া তারপরে পশম করে এগুলো হারাম আবার অনেক মেয়ের মাথায় চুল কম বিয়ের আগে মেয়ের মাথায় পর চুলা লাগায় তারপরে ছেলের সামনে বসায় ছেলে দেখে তো মহা খুশি আর ঐশ্বরিয়া রায় আমি রাজি ছেলের বাপ ও রাজি মেয়েও রাজি বিয়ে হয়ে গেলে আবার বাসর রাত স্বামী যখন স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছে তখন দেখে আগের চুল মাথায় নাই কয় তুমি কে কয় আমি তো তোমার টুনটুনি তুমি আমার টুনটুনি তো তোমার চুল কই কয়ে চুল নাই বটসুলা লাগাইছিলাম শুরু হলো ভেজাল দিয়ে জোর কোন ঠিক আবার ছেলেরাও এরকম করে মাথায় চুল নাই সালমান খানের চুল লাগায় আমির খানের চুল লাগায় অমিতাভ বচ্চনের চুল লাগায় পরচুলা লাগালে এক একটা ছেলেদের ফিল্মের হিরোইনের হিরোর মতো লাগে জোর কোন ঠিক কিনা বিশাল বড় চুল লাগাইছে মেয়ে পক্ষ দেখতে আসছে মেয়ে তো মানি পারে না এখনো বিয়ে করে ফেলে মেয়েও খুশি মেয়ের বাবাও খুশি মাও খুশি হয়ে গেল বিয়ে এবার বাসর রাত ছেলে ঘরে ঢুকেছে ছেলেরে দেই খা দেয় দৌড় কারণ মেয়ে মনে করতেছে এটা তো আমার জামাই না পর পুরুষ এখানে আসে গে ছেলে বলে ও দৌড় দিও না ও আমার কলেজার টুকরা টুনটুনি আমি তোমার আসল বর তুমি বর তোমার মাথায় মাল কই সাথে মাল কই চুল কই কত বড় চুল দেখলাম ছাদে তো তোমার কোনো মাল নাই কই আসলে আমার মাথার মধ্যে চুল নাই ওগুলো ছিল পর চুলা হারাম জোরে বলেন ঠিকরা বিশ্বনবী বললেন মান ঘরসানা ফালাইসামিন না হিজ নট দ্য মোঙা সুড্ডি যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমার উন্মত নয় জোরে বলেন ঠিকইরা এজন্য বিয়েটারে সহজ করে দেন বিশ্বনবীর জামানায় দুর্ভিক্ষের বছর এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ বিয়ে করব টাকা নাই বিশ্বনবী বললেন টাকা না থাকলে কেমন করে মোহরানা দিবা এই কথা কিসের ভাইজান কথা বলেন হুজুর নিয়ে আসেন বসেন টাকা না থাকলে মোহরানা দিবা কেমনে সাহাবি বললেন আমি গরীব মানুষ টাকা পাবো কই বিশ্বনবী বললেন তাহলে এক বক্স খেজুর আনো এক বক্স খেজুর জোগাড় করতে পারবে কিনা বলো সাহাবি বললো ইয়ারসুল্লাহ হাবি বল্লা এক বক্স খেজুর আনা যাবে এক বক্স খেজুর এনে দিল এক যুবতের বিশ্বনবী বললেন ও যুবতী বিয়ে করবা কিনা বলো যুবতী বলল করব। বিশ্বনবী খোদ বা পড়িয়ে যাপ কবলের মাধ্যমে দুইজনের বিয়ে পড়িয়ে দিলেন আর মেয়েটারে বললেন তোমার স্বামী দরিদ্র টাকা পয়সা নাই এক বক্স খেজুর এনে দিয়েছে মা খেজুরের বক্সটা হাতে নাও এই এক বক্স খেজুর হলো মা তোমার বিয়ের মোহর আরো আসতে কন সুবান আল্লাহ এক বক্স খেজুর দিয়ে বিয়ে হয়ে যায় আবার এক সাহাবি বললেন নবী বিয়ে করব বিশ্বনাই বললেন হালে আইন্দাকা সাদাক মহারানা কই মহারানা নাই খেজুর আসেনি কয় খেজুরও নাই কি আছে কয় কিচ্ছু নাই পরনের লুঙ্গি ছাড়া কিছু নাই বিশ্বনাই বললেন এত গরিব তুমি কেমন করে বিয়ে করবা মহারানা তো ফরজ কয়টা সূরা পড়া সাহাবি বললেন তিনটা জোরে বলেন কয়টা তিনটা দিন সকালে এক যুবতী সাহাবী কালিমা পড়ে সাহাবী হলো মুসলমান হলো ওই যুবতীরে ধরলেন বিশ্বনবী বললেন ও যুবতী বিয়ে করবা কিনা বলো যুবতী বলল করব বিশ্বনবী এবার যুবতীর জিজ্ঞেস করলেন কয়টা সূরা পারো কয় একটাও না আজকে সকালে কালিমা পড়ে মুসলমান হইছি সূরা কারে কয় এটাই তো জানি না বিশ্বনবী এই সাহাবী আর সাহাবিয়ার মধ্যে বিয়ে পড়িয়ে দিলেন এরপরে দুইজনকে দাঁড় করিয়ে দোয়া করে দিলেন আর মেয়েটারে ডেকে বললেন মা তোমার স্বামীর কোন টাকা পয়সা নাই মহারানা দেওয়ার ক্ষমতা নাই তুমি কোন সুরা পারে কয়টা। তুমি একটাও না তোমার স্বামী পারে তিনটা আজ থেকে নামাজের পর তোমার স্বামী একটু একটু করে তিনটা মুখস্থ করায় দিবে এই তিনটা সুরাই হলো রে মা তোমার বিয়ের মোহর সহজ না কঠিন এজন্য খবরদার সহজ হয়ে যান মহারানা আমরা বাদ দিছি আর যৌতুক ঢুকে গেছে যেরকম ঠিকিরা যৌতুক খাওয়া যাবে জোরে বলেন যৌতুক চাওয়া মানে হচ্ছে ভিক্ষা চাওয়া তুমি যৌতুক না আছে ভাঙ্গা একটা প্লেট নিয়ে মসজিদের বারান্দায় বসো এই যৌতুক সুলতানপুরের যুব সমাজের ভাইয়েরা যৌতুক মুক্ত গ্রাম করার সমাজ গড়ার শপথ তোমাদেরকে নিতে হবে জোরে বলেন ঠিক কিনা যৌতুক যেন না থাকে বাবা যারা আছেন তারা হাত তোলেন ছেলের বাবা যারা আল্লাহরে বলেন আল্লাহ আমার ছেলের বিয়েতে এক টাকা যৌতুক নিব না দেখেন কত আস্তে আস্তে করে হিসাব মিলায় রাখছে মায়ের বিয়াতে দিসি পোলার বিয়াতে উসুল করুন হাত নামান বাবা করে দিয়ে হবে না ইয়াং ছেলে বিয়ে করো নাই হাত তোল বিয়ে যারা করো নাই হাত তোল চিৎকার দিয়ে আল্লাহ রে শোনাও বলো আল্লাহ আমার বিয়েতে এক টাকাও যৌতুক খাবো না আমিন আর জোরে আমিন এই যে ভিডিও করে রাখছে না মেয়ের বাবা যারা আছেন বিয়ের সময় ভিডিওটা লাগলে দেখায় কারা কারা এলাকার হাত তুলে বলছিল যে যত খাবে না এই এক কবি দিয়ে দিবে সবাই এজন্য খবরদার বিয়েটারে সহজ করে দেন বিয়ে যে এই দেশে কঠিন হয়ে যায় জিনা ওই দেশে সস্তা করে দেয় কে তার মানে এক নাম্বার মদ খেলে আজাব হয় দুই নাম্বার জিনা করলে এদেশের মধ্যে আজাব হয় তিন নাম্বার নাচ গান করলে আজাব হয় জরে কোন ঠিক কিনা বাংলার জামিনে নাচের অনুষ্ঠান আছে না নাই রুব্বানে নাচে কোমর দুলাইয়া গায় না ফেরাস্তারা কি বলবে জানেননি আপনারা বলবেন রুব্বানে নাচে কোমর দুলাইয়া ফেরেশতারা বলবে তোরে পিটামু আমরা জুলাইয়া জোরে বলেন ঠিক কিনা এজন্য খবরদার যুবক ভাইরা চোখ কে হেফাজত করো ইমান কে হেফাজত করো গানের কনসার্ট নাচের অনুষ্ঠান নৃত্যানুষ্ঠান এগুলোতে যাওয়া যাবে না জোরে বলো ঠিক আবার অনেক যুবকেরা হিন্দু হিন্দুদের নৃত্যানুষ্ঠানে যায় হিন্দুদের শ্যামা সঙ্গীত দেখতে যায় শ্যামার নাচ দেখতে যায় আছে না নাই নাচে শ্যামা তালে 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 কবরে গেলে ফেরেস তারা বলবে জোতা মার বোতর গালে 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 ঠিকা এজন্য খবরদার যুবক ভাইয়েরা এই চারটা কাজ গুনে গুনে বেঁচে থাকবা মদ ইয়াবা ফেন্সিডিল হিরোইন খাওয়া যাবে না দুই নাম্বার জিনার কাছেও যাওয়া যাবে না তিন নাম্বার নাচের অনুষ্ঠানে যাওয়া যাবে না চার নাম্বার হারাম গানের অনুষ্ঠানেও যাওয়া যাবে না জোরে বলেন ঠিক না এগুলো থেকে বেঁচে থাকলে দেশটারে বরকতময় করে দিবে কে আর নারীদের প্রতি সংক্ষেপে উপদেশ জি বাংলা দেখা যাবে না জোরেকন ঠিক না স্টার জলসা দেখা যাবে না কিরণ মালা দেখা যাবে না এগুলো হচ্ছে পারিবারিক অশান্তির আসসালামু আলাইকুম